দশটি বিষয় যাচাই না করে ভুলেও ফ্ল্যাট কিনবেন না। হ্যাঁ, ভুলেও না, ভুলেও না, ভুলেও না। আপনি যদি দশটি বিষয় যাচাই না করে ফ্ল্যাট কেনেন তাহলে আপনি অনেক ঝামেলায় পড়ে যাবেন, যেই ঝামেলার কারণে মনে হবে যে টাকা দিয়ে কি ফ্ল্যাট কিনলাম নাকি ঝগড়া কিনলাম। তো চলুন আমরা দশটা বিষয় নিয়ে আলোচনা করব। আর এই দশটা বিষয়ের মধ্যে সাত নম্বর, আট নম্বর আর নয় নম্বর এই তিনটা হচ্ছে সব থেকে জরুরি। ওই তিনটা আমি আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিই। এগুলো প্রত্যেকটিরই আমি ইনশাআল্লাহ ব্যাখ্যা সাপেক্ষ আলোচনা করব, তো আপনারা ইনশাআল্লাহ সাথে থাকবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। এগুলো এক নজর দেখে বোঝার বিষয় নয়, এগুলো আপনাদেরকে ব্যাখ্যা জানতে হবে। তো চলুন ব্যাখ্যাতে যাওয়ার আগে, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি আপনারা কি করবেন, শেয়ার করে রাখবেন এবং একটা লাইক দিবেন আর একটা কমেন্ট দিবেন, ঠিক আছে? তো চলুন আমরা আলোচনা শুরু করে দেই। আপনি যখন কোনো জায়গায় ফ্ল্যাট কিনতে যাবেন তখন এক নম্বরে যেই জিনিসটি আপনাকে যাচাই করতে হবে সেটা হচ্ছে যে ডেভেলপারের অনুমোদন। অনুমোদন মানে কি, যে ডেভেলপার সেখানে বিল্ডিং করতেছে তার হ্যাঁ বিল্ডিং করার যদি ঢাকা শহরে হয় তাহলে রাজউকের অনুমোদন আছে কিনা, যদি ঢাকা শহর ছাড়া রাজশাহী, চিটাগাং বা অন্য কোনো সিটিতে হয় তাহলে সিটি কর্পোরেশনের অনুমতি আছে কিনা, তারও বাইরে যদি হয় তাহলে পৌরসভার অনুমতি আছে কিনা, এই অনুমতিগুলো থাকা লাগবে। আর যদি গ্রাম এলাকা হয় তাহলে এই অনুমতি ছাড়াও আপনি নিতে পারেন। তাহলে আপনার এক নম্বর কাজ কি, ডেভেলপারের অনুমোদন, অর্থাৎ তাদের বিল্ডিং করার, তাদের ফ্ল্যাট করার, সুউচ্চ ভবন করার লাইসেন্স কাগজপত্র আছে কিনা এটা আপনাকে যাচাই করে নিতে হবে। না করলে পরবর্তীতে এমন ঝামেলায় পড়বেন যে মনে হবে যে ফ্ল্যাট ছেড়ে দেই, দিয়ে গ্রামে গিয়ে থাকি। দুই নম্বর হচ্ছে land title deed. Land title deed deed মানে কি, জমির মালিকানা। জমির মালিকানা কার নামে আছে এইটা আপনি যাচাই করবেন, রেজিস্টার অফিসে গিয়ে যাচাই করতে পারবেন এবং খতিয়ান, অনলাইনে খতিয়ান তুলে আপডেট খতিয়ান কার নামে আছে সেইটা আপনি যাচাই করবেন। দেখেন জমিটা দুই প্রকার মানুষের নামে থাকতে পারে। যদি সরাসরি ডেভেলপার কোম্পানির নামে থাকে তাহলে তাদের নামে রেজিস্ট্রি হয়েছে কিনা, তাদের নামে খতিয়ান তৈরি হয়েছে কিনা এইটা আপনি দেখবেন। আবার অনেক সময় ডেভেলপার কোম্পানিগুলো সাধারণ মানুষের সঙ্গে চুক্তি করে কি করে, বিল্ডিং করে। সেক্ষেত্রে যার সঙ্গে চুক্তি করেছে, মনে করেন যে জমিওয়ালা একজন আর বিল্ডিং তৈরি করনেওয়ালা কোম্পানি আরেকজন, তো যেই লোকটার জমি তার নামে রেজিস্ট্রি আছে কিনা এবং তার নামে খতিয়ান আছে কিনা এটা আপনাকে যাচাই করতে হবে। অনেকে খাস জমিতে, অনেকে সরকারি জমিতে বিল্ডিং তুলে আপনার কাছে বিক্রি করে দিবে, পরে আপনার টাকা লস যাবে। যেটা মনে করেন যে চট্টগ্রামের পাহাড়ি এলাকাতে হয়, ঢাকাতেও মনে করেন যে যে জলাভূমিগুলো যেগুলো আছে বিল, ওই সাইডগুলোতে এরকম তামাশা হয়। তিন নম্বর হচ্ছে joint venture agreement. Joint venture agreement মানে কি, মনে করেন যে জমির মালিক একটা সাধারণ মানুষ আর বিল্ডিং করতেছে বড় একটা কোম্পানি। তো এই দুইজনের মধ্যে যে একটা চুক্তি হবে, কেমন চুক্তি হয়? সাধারণত চুক্তি হয় যে এখানে বিল্ডিং হবে, তো দশতলা বিল্ডিং হবে, দশতলার মধ্যে চারতলা পাবে জায়গাওয়ালা আর বাকি ছয়তলা পাবে কে, এই ডেভেলপার কোম্পানি।
বিল্ডিং নির্মাতা কোম্পানি পাবে। তো এই যে এরকম কম বেশি হতে পারে, এটা আমি একটা উদাহরণস্বরূপ বললাম যে এই যে চুক্তিটা যে হবে, এই চুক্তিটা রেজিস্টার কিনা, এমনি মুখে মুখে চুক্তি করেছে অথবা মনে করেন যে তিনশো টাকার একটা স্ট্যাম্পে কিনে আনে চুক্তি করেছে, এই চুক্তির কোনো দাম নাই। এই চুক্তিটা একদম সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্ট্রি থাকতে হবে। যদি রেজিস্ট্রি থাকে তাহলে আপনি ফ্ল্যাট কিনবেন, আর যদি মৌখিক চুক্তি থাকে, হ্যাঁ স্ট্যাম্পের চুক্তি থাকে, তাহলে আপনি সেখানে জমি কিনবেন না, কারণ স্ট্যাম্পের চুক্তির কোনো দাম নাই। যে কোনো এক পক্ষ স্ট্যাম্প ছেঁটে ফেলে দিবে, চুক্তি শেষ। এবার চলেন চার নম্বর হচ্ছে প্ল্যান পারমিট। অর্থাৎ কোনো একটা শহরের রাজ রাজধানী হোক বা সিটি কর্পোরেশন হোক, পৌরসভায় হোক, কোনো একটা বিল্ডিং করার জন্য প্ল্যান পারমিট লাগে সরকারি ইঞ্জিনিয়ারদের কাছ থেকে। হ্যাঁ, সেই পারমিট আছে কিনা, মানে পারমিশন অনুমোদন আছে কিনা, এইটা কাগজ আপনাকে দেখে নিতে হবে। যদি না থাকে সেখানে ছয়তলা বিল্ডিং উঠে যাবে, আপনি টাকা দিয়ে বিল্ডিংয়ে উঠবেন, একদিন দেখবেন যে বুলডোজার এনে আপনার বিল্ডিং ভাঙতেছে, তখন আপনার করার কিছু থাকবে না। আপনার অনেক শক্তি, কিন্তু সরকারের চেয়ে বেশি শক্তি আপনার নেই। এজন্য কোম্পানি প্ল্যান পারমিট নিয়েছে কিনা এটা আপনি যাচাই করবেন। এবার চলেন পাঁচ নম্বর যেটা যাচাই করবেন সেটা হচ্ছে গ্যাস ও বিদ্যুৎ সংযোগ, হ্যাঁ ফি কে দিবে। দেখেন আপনি বিল্ডিং কিনলেন, ফ্ল্যাট কিনলেন, তারপরে ফ্ল্যাটে উঠার জন্য আপনাকে বলে দিল যে হ্যাঁ আপনার ফ্ল্যাট রেডি। ফ্ল্যাটে গিয়ে দেখবেন যে গ্যাসের লাইন নাই, ফ্ল্যাটে গিয়ে দেখবেন যে বিদ্যুতের লাইন নাই। তাদেরকে যখন বলবেন তো তারা বলবে যে আমাদের কাজ ছিল বিল্ডিং বানিয়ে দেওয়া, ফ্ল্যাট বানিয়ে দেওয়া, ফ্ল্যাট আমরা বানিয়ে দিয়েছি, এখন আপনি গ্যাসের সংযোগ নেন, এখন আপনি বিদ্যুতের সংযোগ নেন। এখন গ্যাসের সংযোগ এবং বিদ্যুতের সংযোগ নেওয়ার জন্য আপনার লাখ লাখ টাকা খরচ হয়ে যাবে। এই জন্য আপনি গ্যাস এবং বিদ্যুতের সংযোগ হ্যাঁ নিয়ে নেবেন তাদের কাছ থেকে। আর যদি না নেন সেক্ষেত্রে আপনি আগে থেকে জেনে নেবেন যে এখানে যেহেতু গ্যাসের সংযোগ দিবেন না, বিদ্যুতের সংযোগ দিবেন না, তাহলে এত লাখ টাকা কম নেন, এইভাবে। ছয় নম্বর বিষয়টা হচ্ছে হিডেন চার্জ। হিডেন চার্জ আছে নাকি, সার্ভিস চার্জ, পার্কিং চার্জ। দেখা গেলো যে আপনাকে বললো যে আমাদের এখানে ফ্ল্যাট কেনেন, আমাদের এখানে পার্কিং সুপ্রশস্ত পার্কিং আছে, এরকম বললো, দেখা যাবে যে পার্কিংয়ে গাড়ি রাখবেন, আপনার কাছ থেকে টাকা কাটবে। এরকম নানান ধরনের সার্ভিস চার্জ যদি থাকে সেটাও জেনে নেবেন। এখন অনেকে এই জায়গাতে এসে বিশেষ করে ডেভেলপার কোম্পানিগুলো আমার সঙ্গে ঝগড়া করে, সার্ভিস চার্জ থাকবে না তো তোর বাপের বাসায় থাকবি? আরে ভাই রে, আমি তো বলছি না যে থাকবে না, অবশ্যই থাকবে, কিন্তু কতটুকু থাকবে, কিভাবে থাকবে, এটা আপনার আলোচনা করে নেবেন। আলোচনা না করে নিলে আপনার বিষ মেরে দিবে। কিভাবে? মানুষ সাধারণত সব টাকা পয়সা জমা করে একটা ফ্ল্যাট কেনা কেনে, যে ভাড়া বাসায় থাকতেছি, মাসে মাসে এত এত টাকা চলে যাচ্ছে, তাহলে নিজের একটা ফ্ল্যাট করি, সাশ্রয় হবে। এখন এরা এমন এমন চার্জ আপনার উপর বসাবে যে দেখা গেলো যে ভাড়া বাসার থেকে নিজের বাসাতেই আপনার খরচ বেশি হয়ে যাচ্ছে। এজন্য কী কী সার্ভিস চার্জ আছে এগুলো সব আপনারা আলোচনা করে নেবেন।
সাত নম্বর হচ্ছে কমপ্লিশন সার্টিফিকেট। একটা বিল্ডিং তৈরি করার পরে ডেভেলপারের কাজ শেষ করেছে কিনা এটা সিটি কর্পোরেশন থেকে বা এলাকা থেকে কমপ্লিশন সার্টিফিকেট নিতে হবে। যদি না করেন তাহলে সমস্যাটা হয় কি, এই কোম্পানি কি করে, প্রথমে বলে যে প্রথম ছয়তলা পর্যন্ত আমাদের, উপরের চারতলা তোমার। এবং ছয়তলা তৈরি করার পরে এরা ফ্ল্যাট বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার পরে উপরের যে চারতলা সেইটা আর বানায় না। তখন এই যে যার জমি সে কি করে, মামলা করে দেয়, মোকদ্দমা করে দেয়। আর এইটার ঝামেলা যারা ফ্ল্যাট কিনেছিল তাদেরকে পোহাতে হয়। এজন্য ফ্ল্যাট বানানো একদম শেষ হয়েছে কিনা এটা আপনাকে ভালোভাবে সার্টিফিকেট নিতে হবে। এবং এই সার্টিফিকেটের মধ্যে আরও কি থাকে, যে এই সার্টিফিকেটের মধ্যে থাকে যে আগুন নির্বাপন ভালো করে, মনে করেন যে ভালো কারেন্টের ওয়ারিং তার এগুলো ব্যবহার করা হয়েছে কিনা, এগুলো অনেক কিছু সেখানে লেখা থাকবে। তো আমি মোটামুটি আপনাদেরকে একটা ইশারা দিচ্ছি, আপনারা এগুলো আরও ভালো করে জেনে নেবেন। আট নম্বর হচ্ছে অকুপেন্সি সার্টিফিকেট, মানে বিল্ডিং যখন নির্মাণ শেষ হয়ে যাবে সরকারের পক্ষ থেকে লোক সেখানে লোক আসবে, যাচাই বাছাই করবে, করার পরে দেখে তারা বলবে যে হ্যাঁ এই বিল্ডিংটাতে এই ফ্ল্যাটটাতে এখন মানুষ থাকার উপযুক্ত। তখন তারা ওই ডেভেলপার কোম্পানিকে একটা সার্টিফিকেট দিবে। তখন সেই সার্টিফিকেট অনুযায়ী আপনি সেখানে থাকবেন। এখন এই সার্টিফিকেট না থাকলে কি হবে, দেখা গেলো যে আপনি ফ্ল্যাটে আসেন, হ্যাঁ খাট চৌকি শোকেস অনেক কিছু নিয়ে আসেন, একদিন দেখবেন যে পুলিশ এসে আপনাকে নামাই দিচ্ছে আপনার ফ্ল্যাট থেকে। বলবে কেন আমার ফ্ল্যাট? বলবে হ্যাঁ তোমারই ফ্ল্যাট ঠিক আছে, কিন্তু এখানে থাকা অনিরাপদ, এই বিল্ডিং ভেঙে পড়তে পারে, সুতরাং তোমাকে এখান থেকে আমরা নামিয়ে দেবো। বুঝছেন, আপনার নিরাপত্তার কথা বলে, আপনার উপর দয়া দেখানোর কথা বলে আপনাকে আপনার ফ্ল্যাট থেকে নামিয়ে দিবে এই সার্টিফিকেটটা না থাকার কারণে। এই জন্য এটা নেবেন। আর একটা যেই জিনিসটা সব থেকে বেশি হয় সেটা হলো কার্পেট এরিয়া। কার্পেট এরিয়া মানে কি, ফ্ল্যাট কোম্পানি আকে আপনাকে বলবে যে আমাদের এখানে ফ্ল্যাট নেন বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তারপরে আপনি যখন ঘরের মধ্যে ঢুকবেন দেখবেন যে সেখানে আছে নয়শো স্কোয়ার ফিট। তারপরে আপনি ওদেরকে বললেন যে ভাই বারোশো স্কোয়ার ফিট বলে নয়শো স্কোয়ার ফিট দিলেন কেন? তারা বলবে যে আরে ভাই রে সিঁড়িতে কিছু জায়গা গেছে, হ্যাঁ পার্ক পার্কিংয়ে কিছু জায়গা গেছে, আর একটা ফ্ল্যাট তৈরি করলে বাইরে কিছু জায়গা ছাড়তে হয়, আউটসাইডে কিছু জায়গা ছাড়তে হয়, ওইগুলো সব মিলে আপনার বারোশো স্কোয়ার ফিট। তো এটা আপনি আগে থেকে আলোচনা করে নেবেন আপনার কার্পেট এরিয়া কতটুকু। হ্যাঁ, এখন এই পর্যায়ে এই যে এই লাইনটা দেখলে আমাকে ওই যে ডেভেলপার কোম্পানিগুলো আমাকে গালিগালাজ করে যে এটা কি বলতেছেন। হ্যাঁ ভাই, আমি ঠিকই বলতেছি, কারণ আপনারা যে ফ্ল্যাট তৈরি করেছেন, ফ্ল্যাট তৈরি করার সময় সাইডে জায়গা বাদ দিতে হবে, হ্যাঁ সিঁড়ির জায়গা বাদ দিতে হবে, লিফটের জায়গা বাদ দিতে হবে, এগুলো দিয়েই আপনারা আপনাদের হিসাব করতে হবে। এখন আপনারা যদি ওইগুলো বাদ না দিতেন তাহলে এই সামান্য বারোশো স্কোয়ার ফিটের জন্য একজন ক্রেতা এত টাকা কেন কেন দিত? হ্যাঁ কেন দিত? আপনার যে এই যেই জায়গাটুকুর জায়গায় এত দাম তো হবে না, তাহলে এত দাম কেন দিচ্ছে? একটা ফ্ল্যাট বানিয়েছেন সেজন্য। আর ফ্ল্যাট বানানোর জন্য আইন হচ্ছে সাইডে জায়গা রাখতে হবে, আগুন নির্বাপনের জায়গা রাখতে হবে, সিঁড়ি রাখতে হবে, হ্যাঁ এগুলো রাখতে হবে আপনাকে, এটাই নিয়ম। এখন আপনি সেগুলো এই ক্রেতাদের মধ্যে ঢুকে দিবেন তাহলে তো হবে না। এখানে অনেক কথা আছে।
দেখেন, এই কার্পেট এরিয়া, আপনি কোম্পানিকে বারে বারে বলবেন যে ভাই আমার কার্পেট এরিয়া কতটুকু। কার্পেট এরিয়া মানে হচ্ছে কি, যেই জায়গাটাতে আপনি কার্পেট বিছাইতে পারেন। হ্যাঁ, যেমন দেওয়াল, ওয়াল, ওয়ালের উপর কি আপনি কার্পেট বিছাইতে পারবেন? সুতরাং ওয়াল বাদ, বলবেন যে যতটুকু জায়গাতে আমার কার্পেট বিছানো যায়, মানে যেই মেঝাটা আপনি ব্যবহার করতে পারেন, ইউজ করতে পারেন। যেমন টয়লেটে কার্পেট বিছানো যায় না, কিন্তু ওটা তো আপনি ইউজ করতে পারেন। হ্যাঁ, ওই ইউজ করা জায়গাটাকে কার্পেট এরিয়া বলে। তো কার্পেট এরিয়া আমার কত বর্গ ফিট সেটা আমাকে বলে দেন। যদি কার্পেট এরিয়া বারোশো স্কোয়ার ফিট হয় তাহলে ঠিক আছে, আর যদি কার্পেট এরিয়া নয়শো স্কোয়ার ফিট ওরা স্বীকার করে তাহলেও ঠিক আছে। কিন্তু আপনাকে বারোশোর কথা বলে যদি নয়শো দিয়ে দেয় তাহলে তো আপনি ঠকা খাইলেন। এই জন্যই আমি এই কথাটা তুলে ধরেছি। আর দশ নম্বর কি, দশ নম্বরটা ভুলে গেছি, আপনার কমেন্ট করলে আমার মনে হবে ইনশাআল্লাহ।